সুজলা সুফলা শস্য শ্যামলা, এ আমাদের দেশ, এ আমাদের প্রিয় বাংলাদেশ, আমাদের এটা প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। প্রিয় কৃষক ভাই, প্রিয় চাষি ভাই, আজকের মূল আলোচনার বিষয়টা হচ্ছে যে আপনার আলুর জমিতে সর্বপ্রথম থেকে শেষ পর্যন্ত, আলু উঠানো পর্যন্ত আপনার আলুর জমিতে কয়টি সেচ দিবেন এবং কতদিন পর পর সেচ দিবেন, এই ব্যাপারে বিস্তারিত আজকে আলোচনা করব। আলুর জমিতে আলুর ফলন বৃদ্ধির জন্য সার সুপারিশ যেমন অত্যন্ত জরুরি, সার যদি আপনি আলুর জমিতে না প্রয়োগ করেন তাহলে আপনার আলুর ফলন অনেকটাই কমে যাবে, আলুর ফলন বৃদ্ধি করতে পারবেন না। তেমনই আলুর জমিতে যদি আপনি সময় মতো সঠিক পরিমাণে সেচ প্রয়োগ না করেন তাহলে আলু ফলন বিঘ্নিত হবে, আলুর ফলন কমে যাবে। সময় মতো সঠিক পরিমাণে যদি আপনি সেচ দিতে পারেন তাহলে আলুর ফলন আরও বৃদ্ধি পাবে। তাই চলুন আজকে কথা আর না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় চলে যাব। প্রিয় কৃষক ভাই, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি রয়েছি মোহাম্মদ সোহেল রানা, উপসহকারী কৃষি কর্মকর্তা। ধন্যবাদ জানাচ্ছি কৃষিভিত্তিক চ্যানেল কৃষি বিষয়ক পরামর্শ পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে। উৎপাদন কৌশল, যেটা বলা হয় ম্যাজিক, আলুর উৎপাদন বৃদ্ধির ম্যাজিক এবং কৌশল, আজকের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি এবং আমার সাথে রয়েছেন হাসান আলী ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ মোটামুটি ভালো আছি, আপনি কেমন আছেন?
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আপনাদের এখানে আজকে আসলাম, পর্বটা রয়েছে যেটা শেষ পর্ব, তাই না?
সেচের পরিকল্পনা, জি
আমাদের আলুর ফলন বৃদ্ধির জন্য সার সুপারিশ যেমন গুরুত্বপূর্ণ, তেমনই কিন্তু আলুতে সেচ প্রয়োগ যদি আমরা না করি তাহলে ফলন কিন্তু বৃদ্ধি পাবো না, ফলন কিন্তু বাড়তে পারবে না।
জি, সেচের প্রয়োজন, জি জি।
সেই ক্ষেত্রে আপনাকে আমি বলতে চাই যে আলুর জমিতে প্রথম থেকে শেষ পর্যন্ত, আলু উঠানো পর্যন্ত কতদিন সেচ প্রয়োগ করেন যদি আপনি বলেন আমাদের।
কতদিন সেচ প্রয়োজন? বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি শুরু করতেছি যে প্রথম সেচটা হবে আপনার দেখা লাগবে যে হয়তো মাটির নিচে যে অঙ্কুরটা গড়াচ্ছে আর কি, গজানোর পরে যে শিবা থেকে হয়তো দেখা যাচ্ছে অঙ্কুর থেকে কিছু শিবা বিস্তারিত করেছে আর কি, বিস্তারিত করা
জি জি, মানে শিকড়, আলু থেকে শিকড় ছাড়ছে, হ্যাঁ শিকড় বেরোছে,
শিকড় ছাড়ছে এমন অবস্থা, তাতে দেখা যাচ্ছে সাত থেকে দশ দিন বারো দিনের মধ্যে আপনি দশ দিন আপনার শিকড় চলে আসবে, অটোমেটিক চলে আসবে।
দশ দশ দিন, দশ দিনের মধ্যে আলুর শিকড় চলে আসবে। এই মুহূর্তে আপনার সেচ দিতে হবে।
এই মুহূর্তে আপনি সেচ দিতে হবে যাতে পানিতে ওই আলুর জমিতে লালাতে পানি যান বেজে না থাকে, মানে পানিটা যাতে শুকিয়ে খেয়ে ফেলে দেয়,
আচ্ছা, মানে সেচ দেওয়ার সাথে সাথে পানি যেন শুকিয়ে যায়।
খেয়ে শুকে যায়। জি,
আচ্ছা, প্রথম সেচ তাহলে আমরা দশ দিনেতে সেচ দিয়ে দিলাম, তার দ্বিতীয় সেচ কতদিন?
প্রথম সেচ দশ দিনেতে দিয়ে দিলেন। দ্বিতীয় সেচ আবহাওয়ার ওপর নির্ভর করে দেখা যাচ্ছে আপনি গাছটা যদি ঝেড়ে বাইর হয়ে যায়, মানে গাছটা বাইর হয়ে গেছে, আপনার একটা সেচ দেবেন খুবই হালকা করে
বিশ থেকে পঁচিশ দিন।
পঁচিশ দিন। হ্যাঁ জি,
মানে দ্বিতীয় সেচ আমরা প্রয়োগ করব যদি মাটিতে রস না থাকে তাহলে জমিতে সেচ দিব, বিশ থেকে পঁচিশ দিনে দ্বিতীয় সেচ দিব।
বিশ থেকে না থাকে, হ্যাঁ সেচ দিয়ে দিয়ে পঁচিশ দিন দ্বিতীয় সেচ দিয়ে দিলেন।
হ্যাঁ, তারপরে আমরা কি করতে পারি?
হ্যাঁ, দিয়ে দেওয়ার পর তারপরে আপনি আগাছানাশক দিয়ে দিলেন।
মানে সেচ দেওয়ার কতদিন পর আগাছানাশক দিব?
সেচ দেওয়ার পরে আপনার পরের দিনে দুই প্রকার আছে।
জি বলেন কি কি কি?
দুই প্রকার হচ্ছে, একটা হচ্ছে শুকনোতে আগাছা, যেমন আপনার দশ দিনের মধ্যে আপনার শুকনোর ওপর একটা হ্যাঁ আপনার আগাছানাশক যে না গজায় এটা আপনি দিয়ে দিতে পারেন।
মানে আলু রোপণের দশ দিনের মধ্যেই আগাছার যাতে না গজায়, আর যদি সেচ দেওয়ার পরে?
তৃতীয় দ্বিতীয় দ্বিতীয় সেচ হচ্ছে আপনি আজকে সেচ দিলেন, পরের দিনে রসের ওপরে আপনি ধরেন টক্কর আছে, তারপর লিয়ন আছে, বায়ের কোম্পানি আছে, আরও আগাছানাশক ঔষধ আছে, আপনি এটা দিয়ে দিলেন। যে গাছ সম্পূর্ণ ঝেড়ে বাইর হয়ে গেল।
আচ্ছা,
বাইর হয়ে যাওয়ার পরে আপনি দু সাইড দু সাইড হালকা করে আপনি একটু কাটলেন, হালকা, মানে যে শ্যাওলাটা যা আছে শ্যাওলাটা দেখা গেল যে ওই দ্বিতীয় সেচটা পানি শুকিয়ে গেছে, বাত আসে গেছে।
হুম, সেটা কতদিনের মাথায়? কতদিনে? চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ দিনের পূর্বে, তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন ধরলাম আমি।
অত দিনও হবে না, ধরেন এক মাস কি তিরিশ দিন এইরকমই লাগবে, পঁয়ত্রিশ দিন। তখন আমরা সামান্য একটু হালকা, জি দুটা লাইন আছে মাঝখানে, যে সামান্য হালকা করে কাটলেন, আর এই সাইডে একটু কাটলেন, আর জি আগাছটা পরিষ্কার হয়ে গেল।
মানে দুই দুইটা লাইন আছে যে এই লাইনের মাঝখানে দুই সাইড থেকে আপনার কাটে দিতে হবে। আগাছা থাকলে আগাছা পরিষ্কার করে দিলাম। আচ্ছা,
আর এই মাঝখানে যে একটা কোদাল দেয় একটু ইয়ে আলগা করে দিয়ে দিলেন, জি সার দেওয়ার জন্য, জি সার দেওয়ার পরে এটা করতে হয়।
আলগা করে দিতে হবে মাটি। এটা সার, দ্বিতীয়বার যে সার দেওয়া হয়, সার দেওয়ার পরে এটা করতে হয়। আচ্ছা, করার পরে মাটিটা কোল আবার তুলে দিলাম, মাটির গোড়ায় যেটা বলে মাটির গোলায় ভেলি বেঁধে দেওয়া।
তখন আপনি দু সাইড হ্যাঁ মাটিটা সুন্দর করে মাটি হ্যাঁ সুন্দর করে মাটিটা এরকম করে বেঁধে দিলেন।
আচ্ছা,
বেঁধে দেওয়ার পর তৃতীয় সেচ আপনার আবার পড়ে গেল।
সেটা কতদিন পরে? পঁয়তাল্লিশ দিন, চল্লিশ পঁয়তাল্লিশ দিন, মানে ওই তো তিরিশ দিনের, তিরিশ দিন পরে এক সপ্তাহ হলে তাহলে তো চল্লিশ দিনের মধ্যে।
দেখা গেল না এক এক সপ্তাহের মধ্যেই বেঁধে দেওয়ার চলে, হ্যাঁ ওই দুই চল্লিশ দিনে চলে গেল।
আচ্ছা,
যাওয়ার পর ওই সেচটা একটু হালকা ধরে দিলেন, যাতে যান মাটি যান না পড়ে যায় না যায়, হালকা সেচ দিলেন রোজ, যাতে তার মাটিটা কোনা লেগে যান যায়।
হালকা সেচ না পরে যত না যায়,
যাওয়ার পর দ্বিতীয় সেচে একটু পানি বেশি দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। পর তারপরে আপনার চতুর্থ সেচ চলে আসলো। চতুর্থ সেচে দেখা যাচ্ছে যদি আপনার পঞ্চাশ দিনের মাথায় চলে গেল, হ্যাঁ আবহাওয়ার প্রযুক্তিতে আপনার নির্ভর করে রস না থাকে, হ্যাঁ প্রয়োজন হচ্ছে না।
পঞ্চাশ পঞ্চাশ দিনের মাথায়, মানে এটা মানে সব যদি রস না থাকে, যদি রস থাকে তাহলে আমাদের সেচের প্রয়োজন হয় না।
যদি দেখা যাচ্ছে যে আপনার সেচের সময় বৃষ্টি হয়ে গেল, আমরা সেচের কোনো প্রয়োজন নেই, আপনি তখন ঔষধ দিয়ে দেবেন।
আচ্ছা, প্রয়োজন হয় না,
হ্যাঁ তখন আপনার দেখা যায় সেচের প্রয়োজন হচ্ছে না, তখন আবার বাদ চলে আসলো, তখন আবার একটু হালকা করে সেচ দিলেন, হয়তো হাইস্ট চার থেকে পাঁচশো থেকে পাঁচটা প্রয়োজন হয়ে যায় আর
পাঁচটা সেচ প্রয়োজন। তাহলে আমি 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 সোজা বুঝতে পারলাম যেটা সর্বপ্রথম সেচ পরে হলো দশ দিনের মাথায়, দশ দিনে প্রথম সেচ, তারপরে বিশ দিনের বিশ পঁচিশ দিনে দ্বিতীয় সেচ পড়ে যায়।
জি দশ দিনের মাথায়, জি দ্বিতীয় সেচ পড়ে যায়।
দ্বিতীয় সেচের পরে যখন মাটিটা শুকিয়ে আসলো, তারপর কি করবে, কি করা যায় যে সার দিয়ে দ্বিতীয় প্রয়োগ, যে উপরে সার প্রয়োগ করা হয়, সার প্রয়োগ করার পরে মাটি দুই সাইড থেকে মাটি কেটে দিয়ে, হ্যাঁ, মাটি আলগা করে মাটি আবার আইল বেঁধে, মানে আপনার হলো শুলিটা যেটা বলে শুলি বেঁধে লাইন বলে, এটা বেঁধে দেওয়া হলো।
জি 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 আলগা করে মাটিটা আবার সুন্দরভাবে আইল বেঁধে দেওয়া লাগবে। যে শুলি শুলি হ্যাঁ, লাইনটা বেঁধে দিতে হবে এবং বেঁধে লক্ষ্য রাখতে হবে এই মাটিটা যাতে তার বুক ভরে মাটি থাকে আর জি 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 মাটি বরাবর যাতে না থাকে, তাহলে যে আলুটা যে ধরবে, আলুটা যাতে ধরবে যাতে বের না হয়।
বেঁধে দেওয়ার হ্যাঁ বোক মানে মানে মাটির গোড়া গোড়া বরাবর। আচ্ছা হ্যাঁ আচ্ছা,
মানে অল্প মাটি দিলে দেখা যাচ্ছে আলু ধরছে, ফাটে, তখন বের হয়ে যাচ্ছে, ওই আলুটা নষ্ট হয়ে যাবে।
মানে একটু বড় মোটা করে বেঁধে দিতে হবে।
হ্যাঁ জি, বেঁধে দিতে হবে সুন্দর করে, একটু বেঁধে দিতে হবে।
আচ্ছা, তাহলে দ্বিতীয় সেচের পরে বেঁধে দিলাম।
হ্যাঁ, দ্বিতীয় সেচে পরে
সেচ বেঁধে দেওয়ার কয়দিন পর সেচ দেবো আমি?
বেঁধে দেওয়ার পরে আপনি দুই থেকে তিন দিনের মধ্যে আপনি সেচ দিতে পারবেন।
মানে তাহলে আমার প্রায় চল্লিশ দিনের মানে পঁয়ত্রিশ দিনের মাথায় চলে গেল, পঁয়ত্রিশ দিনে তৃতীয় সেচ পড়ে গেল।
বা চলে গেল। হ্যাঁ,
তো চতুর্থবারের মতো সেচ দেবো কয়টা, কতদিন, মানে তার কতদিন পর, কতদিন পর?
তারপরে দেখা যাবে যে আবহাওয়ার উপর গতিকে দেখা যাচ্ছে যে জমি বেঁচে গেছে, আমরা সাথে সাথে সেচ দিয়ে দেবে।
আচ্ছা হুম, কতদিন আনুমানিক? সাত দিন, দশ দিন?
অনুমানিক ধরেন যে সাত দিন দশ দিনের মধ্যে সেচ দেওয়া লাগবে
তাহলে চল্লিশ দিন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের মাথায়, পঞ্চাশ দিন, পঞ্চাশ দিনের মাথায় আরেকটা সেচ পড়ে গেল।
পার মাথায়। হ্যাঁ জি জি
তাহলে মাটি কি একবারই তুলে দেওয়া হয় না দুইবার তুলে দেওয়া হয়?
না, মাটি একবারই আমরা আমাদের এখানে, আমাদের শাহজাহানপুর এখানে এলাকায় আমরা আপাতত একবারই আমরা মাটি বেঁধে দিই, সুন্দরভাবে মাটি বেঁধে দিই, বেঁধে দেয় সুন্দরভাবে একবারে মেটে বেঁধে বেঁধে দিয়ে দিই
আচ্ছা, মানে দ্বিতীয় সেচের পরে যে মাটি তুলে দেওয়া হয় গোড়ায় মাটি দেওয়া, যেটা বলে আলুর গাছের গোড়ায় মাটি দিয়ে দেওয়া হয়, সেটা হলো দ্বিতীয় সেচের পরে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় গাছের গোড়ায় মাটি উঠে দেওয়া, দ্বিতীয় কিস্তি সার দিয়ে মাটি উঠে দেওয়া হয়।
পরে। জি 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 মাটি উঠে দেওয়া হবে, মাটি উঠে দিতে হবে।
না, আমার এখানে সচরাচর একবারই গোড়ায় মাটি উঠে দেওয়া হয়।
জি,
মাটি উঠায় দেওয়ার পরে আপনার নতুন করে চল্লিশ দিনের মাথায় তৃতীয় সেচ যেটা পরে তৃতীয় সেচ চল্লিশ দিনের মাথায় দিতে হয়। আর পরবর্তীতে আরেকটা সেচ, আবহাওয়ার গতি অনুযায়ী যদি মাটিতে রস না থাকে তাহলে অবশ্যই সেচ দিতে হবে। চল্লিশ দিনের মাথায় যে সেচ দেওয়া হলো, তারপরে আবার যদি রস না থাকে, আবার যদি শুকিয়ে আসে, জমিতে শুকিয়ে আসে, তাহলে কি হবে, পঞ্চাশ থেকে ষাট দিনের মাথায় আরেকটা সেচ দিতে দিতে হবে।
তবে লক্ষ্য রাখতে হবে সোহেল ভাই, আরেকটা লক্ষ্য রাখতে হবে আমাদের কৃষক পর্যায়ে আমরা যেন বেশি পানি না দিই।
হ্যাঁ আচ্ছা, ওই যে
হ্যাঁ, যে বেশি বেশি পানি দিলে ওই আইলটা যে আমরা বেঁধে দিলাম, এতে মাটিটা চাপা লেগে যাবে।
চাপা লেগে যাবে, আলুর ফলন কমে যাবে।
চাপা লেগে গেলে দেখা যাবে আমাদের ফলনটা কম হয়ে আসবে, আলু ধরবে কিন্তু আলুটা হবে ছোট। আর যদি আমরা উসনে উসনে সেচ দিই, মানে হালকা হালকা সেচ দিই সোহেল ভাই, তখন বোঝা যাবে আমাদের মাটিটা যে আলু যত ওই উসনে সেচ পাবে তত আলুটা বড় হবে, বা দেখা যাবে মাঝখানে ফেটে আমাদের তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ আমাদের আলুর ফলনটা উচ্চতর ফলন আমাদের হয়ে গেছে।
হ্যাঁ
কিন্তু আমরা যদি অতিরিক্ত পানি ব্যবহার করি তাহলে আমাদের আলুর ফলনটা কমে যাবে। হয়তো এমনও হয় সেচের পর পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয়ে গেল, তখন আমাদের অনেক সমস্যা হয়ে যাবে।
জি, ক্ষতি হয়ে যাবে।
আমরা সব দিকে লক্ষ্য রাখবো।
তাহলে আবহাওয়া দিকে লক্ষ্য রাখা আমাদের অত্যন্ত জরুরি।
হ্যাঁ, লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ, যদি আবহাওয়া মেঘাচ্ছন্ন থাকে তাহলে আমরা সেচ দেব না, যদি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকলে সেচ দেব না, যদি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা না থাকে তাহলে সচরাচর যে সেচ দেওয়া হয় সেই সেচটা দিয়ে দিলাম।
জি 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 জি
সেচ দেওয়ার ক্ষেত্রে ভালো হবে। আরেকটা দিকই লক্ষ্য রাখতে হবে, আলুর যেটা দাঁত রোগ, আলুতে অনেকটা দাউদ দেখা যায়, দাউদের মতো হয়, হ্যাঁ, অ্যালার্জি যেটা টাইপ চকরা বকরা যেটা হয় সেটা বলা হয় দাঁত রোগ।
জি দাদ্র
এই দাঁত রোগ দমনের সেচের উপর নির্ভর করে।
সেচের ওপর নির্ভর করবে,
যদি তাহলে যদি কি বলে তিরিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে আমাদের এই আলুর জমিতে কি করতে হবে, রসের ঘাটতি দেওয়া যাবে না।
যাবে না,
যদি রসের ঘাটতি থাকে তাহলে দাঁত রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আরেকটা দিক খেয়াল রাখতে হবে, ষাট দিন থেকে পরের দিন, ষাট দিনের পরে থেকে আলু রোপণ থেকে শুরু করে ষাট থেকে পঁয়ষট্টি দিনের পর থেকে আলুর জমিতে সেচ বন্ধ করতে হবে, যেটা বলা হয় আলু সংগ্রহ হারভেস্ট করার, আলু হারভেস্ট করার প্রায় দুই সপ্তাহ পূর্বে, আলু হারভেস্টের দুই সপ্তাহ পূর্বে থেকে, হ্যাঁ হ্যাঁ
হারভেস্ট করে জি পূর্বে জি, বা গাছ টানার আপনার সোহেল ভাই হচ্ছে কি, আপনি যখন আমি গাছ টানবো এক সপ্তাহ আগে, জি আমরা যখন গাছ টানবো তার এক সপ্তাহ আগে আমাদের সেচ বিকল্পই বন্ধ করে রাখতে হবে।
হাম্বলিং, যেটা হাম্বলিং বলা হয়, টেনে তুলে ফেলে দেবে। আচ্ছা,
হ্যাঁ, আমরা যেন এ মনে না করি যে আজকে সেচ দিয়ে গাছ কালকে টানে দেবো, তাহলে আমাদের আলু সম্পূর্ণ দাগ এসে যাবে।
দাগ এসে যাবে।
আমরা খেয়াল রাখবো, আমরা গাছ টানার পরে যে আমরা আলু কিয়ারিং করব বা যে আলুটা আমরা স্টোরে রাখবো, এটা গাছ টানার সাত দিন পূর্বে আমাদের সেচ বন্ধ রাখতে হবে।
হুম হুম
বন্ধ পূর্বে জি কতদিন পর আলু উঠানো হয়।
গাছ টানার সাত দিন পূর্বে, আর গাছ টানার উঠানো হয়, হ্যাঁ
আমরা দেখা যাচ্ছে সোহেল ভাই ওই সময় আমাদের মেঘচ্ছন্ন থেকে যায় কিংবা গাছের রস থেকে যায়।
হুম
হ্যাঁ, এই জন্য আমরা মেঘের ওপর নির্ভর করব যাতে গাছ টানার পরে দশ থেকে বারো দিন পর্যন্ত আমরা বারো এক সপ্তাহ পর্যন্ত আমাকে টাইম থাকে।
দশ থেকে বারো দিন
যে এক সপ্তাহ হলে আলুটা আমাদের দেখা যায় যে কাঁচা আলু টানলে তখন আলুটা গাছ ছিলে যায়, তখন আমরা স্টোরেতে সংরক্ষণ করতে সমস্যা হয়ে যায়, পচা হয় বা দাগ লেগে যায়।
হুম ছিলে যায়, সমস্যা হয়ে যায়, পচা পচা লাগতে পারে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এ দেখে আমরা মাটির রস সম্পূর্ণ খেয়ে ফেলে দিলে বা আলু সম্পূর্ণ একবার কিয়ারিং হয়ে গেলে ভেতরে যে ছাল আছে ছালটা মজবুত হয়ে গেলে তখন আমরা আলুটা তুলে নিয়ে আমরা বাজারজাত করি বা ধরেন আমরা কোল্ড স্টোরে আমরা সংরক্ষণ
শক্ত হয়ে যায়। আচ্ছা আচ্ছা, আমি যেটা বুঝতে পারলাম আপনার কথা শুনে যে আলুর সেচের উপর আলুর ফলন বৃদ্ধি পায়।
বৃদ্ধি জি সেচে সঠিক সময় সঠিক মাঠ প্রয়োজন অনুযায়ী সেচ দিতে হবে।
তাহলে আমাদের সঠিক সময়ে প্রয়োজন অনুযায়ী সঠিক সময়ে যদি আমরা সেচ না দেই তাহলে ফলন কমে যাবে।
জি কমে যাবে, অবশ্যই কমে যাবে,
আর যদি সঠিক পরি সঠিক সময়ে প্রয়োজন অনুযায়ী যদি সেচ প্রয়োগ করি জমিতে তাহলে আমাদের ফলন তাড়াতাড়ি বৃদ্ধি পাবে,
তাড়াতাড়ি চলে আসবে। দেখা যাচ্ছে আমাদের জমিতে রস আছে সোহেল ভাই, আপনি ওইভাবে সেচ আপনি দিয়ে সেচ দিয়ে দিয়েছেন, জি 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 রস আছে দেখা যাচ্ছে, এখন দুই তিন দিনে কোনো সেচের প্রয়োজন নাই।
তাহলে সেচের প্রয়োজন নাই। যেরকম এই যে এই জমিটা অনেক প্রচুর পরিমাণ রস আছে, হ্যাঁ সেচের প্রয়োজন হবে না। আচ্ছা,
এই অবস্থা সেচ দিতে একদম বিকল্প নিষেধ।
হ্যাঁ, আমরা এ মনে করবো না আলু বেশি পানি পালি আলু বেশি হবে, এটা ভুল ধারণা।
আলু বেশি হবে, এটা ভুল ধারণা।
আমরা সর্বসময় খেয়াল রাখবো আলুটা যাতে যান সর্বসময় বাত অবস্থা বা সুস্থ মানে জো অবস্থায় থাকে, রস জানে একদম ঘাটতি না থাকে, এটা আপনি সবসময় খেয়াল রাখবেন।
মানে জো অবস্থায় থাকে, হ্যাঁ, রস যেন একদমই ঘাটতি না থাকে,
আমার কৃষক ভাইয়ের কাছে এটাই অনুরোধ। হ্যাঁ, আর আলু সব সময় পরিচর্যা রাখতে হবে, কারণ এই আলুটা আমরা করি সোহেল ভাই প্রচুর পরিমাণ আমাদের অর্থ টাকা, হ্যাঁ কষ্ট টাকা সময় নষ্ট হয়ে যায়।
কষ্ট সময়। আচ্ছা,
এদিকে খেয়াল রাখতে হবে। সেচ হচ্ছে সর্বপ্রথম, আপনি মেন জিনিসটা ধরে পারছেন, সর্বকিছুই না, সেচ আর হচ্ছে পরিচর্যা করাটাই হচ্ছে এই আলুর সর্বপ্রথম ফলের দিক দিয়ে আপনি সবচাইতে ভালো।
আমরা তাহলে আমরা আমি বুঝতে পারলাম যে আলুর জমিতে রোপণ করলেই ফলন বৃদ্ধি হয় না।
না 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 না, এটা ভুল,
তাহলে আমাদের কি করতে হবে? আলুর জমিতে প্রচুর পরিমাণে সময় দিতে হবে, প্রচুর পরিমাণে পরিচর্যা গ্রহণ করতে হবে এবং আমাদের সেচটাও ঠিকভাবে সময় মতো দিতে হবে, তাহলে আমাদের ফলন বৃদ্ধি পাবে।
দিতে হবে, পরিচর্যা করতে হবে, সেচটাও ঠিকভাবে রাখতে হবে, দিতে হবে, বৃদ্ধি হবে,
আলুর জমিতে বেশি পরিমাণে সেচ দেওয়া বা কম পরিমাণে সেচ দেওয়া কখনোটাও কোনটাও করা যাবে না।
কোনোটা করা যাবে না,
তার মানে রস স্বাভাবিক যেন জমিতে থাকে, মাটি যেন একদমই ধুলা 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 না হয়ে যায়, মানে মাটিতে যেন রস থাকে,
জমিতে থাকে জি না হয়, ধুলে ধুলে যেন না হয়, আবার যেন বেশি রস যান ওই কাদা কাদা যান না থাকে না থাকে, এটা খেয়াল রাখতে হবে,
আবার কাদা কাদা যেন না থাকে। প্রিয় কৃষক ভাই, প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আলুর জমিতে সার যেরকম গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই আলুর জমিতে সেচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ। জি
আলুর জমিতে বেশি সেচ দেওয়া যাবে না, আবার কম সেচ দেওয়া প্রয়োগ করা যাবে না। সেচ এমনভাবে দিতে হবে আপনার আলুর জমিতে যেন রস রস ভাব থাকে, আবার কাদা কাদা ভাব করা যাবে না, আবার ধুলা মানে জমিতে প্রচুর পরিমাণে ধুলা ধুলা ভাব হয়ে গেছে এটাও করা যাবে না। তাহলে প্রয়োজন অনুযায়ী সঠিক পরিমাণে সঠিক সময়ে সেচ দেওয়ায় আলু বৃদ্ধির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা।
আচ্ছা,
সম্মানিত ভিউয়ার্স, আজকের যে মূল আলোচনার যে বিষয়টা ছিল যে আমাদের সেচ, আলু জমিতে কয়টি সেচ দেব, কি কখন কখন কি পরিমাণে সেচ দেব, এই ব্যাপারে আজকে ফুললি আপনাদের সামনে উপস্থাপনা করলো আমাদের হাসান আলী ভাই। হাসান আলী ভাই, আশা আশা করি আমি বুঝতে পারছি, আপনারাও দর্শক ভাই আপনারাও অবশ্যই বুঝতে পেরেছেন। হাসান আলী ভাই খুব সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে সুন্দরভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছেন। প্রিয় কৃষক ভাই, জমিতে যে আগাছা দমনের জন্য যে ঔষধ, এটা আমরা পরবর্তীতে ভিডিওতে আপনাদের উপস্থাপনা করার চেষ্টা করব।
দোষটা
ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
সবচেয়ে সবচেয়ে আমার এই সোহেল ভাইকে আরও পছন্দ ভালো লাগে, আমাদের কৃষি বিষয়ে যে এনে সর্বসময় আমাদের মাঝে আসেন বা সর্বসময় আমাদের পাশে আসেন বা অনেক পরামর্শ দিচ্ছেন, এই জন্য ভাইকে আমরা ধন্যবাদ।
<laughs> আচ্ছা,
হ্যাঁ, ভাইয়ের চ্যানেলকেও আরও ধন্যবাদ। হ্যাঁ, সবাই আপনারা দেখবেন এবং সমস্যা হলে ভাইকে একটু সাপোর্ট করবেন, প্রশ্ন করবেন।
প্রশ্ন করবেন।
হ্যাঁ, আমরা আমরা কৃষক সোহেল ভাইয়ের সাথে আছি, হ্যাঁ, তার জন্য আমরা দোয়া করি তিনি যেন আরও দীর্ঘ দিন বেঁচে থাকে, এটাই তার অনুরোধ আর কি। হ্যাঁ,
ধন্যবাদ হাসান ভাইকে। হাসান ভাই অনেক সুন্দর কথা বলেছেন।
প্রিয় দর্শক, প্রিয় কৃষক ভাই, আজকে যে আলোচনা হলো এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা আলু চাষির জন্য। সে এটা এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ফসল উৎপাদন বৃদ্ধির জন্য। নতুন নতুন প্রযুক্তি যে আছে, নতুন এই প্রযুক্তির মধ্যে সেচটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রযুক্তিপূর্ণ এটা। প্রিয় কৃষক ভাই, আপনার আলু চাষের ওপর বা অন্যান্য ফসলের ওপর যদি আপনাদের কোনো পরামর্শ থেকে থাকে, যদি আপনার জানার কোনো প্রয়োজন থাকে, কোনো মনে প্রশ্ন জেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে অবশ্যই জানাবেন যে আপনার পরামর্শটা কি, আপনার সমস্যাটা কি, এবং আপনার আলুর জমিতে কে কতটুকু কি কি পরিমাণে কয়দিন পর পর কয়দিন অন্তর অন্তর আপনি সেচ প্রয়োগ করেছেন, কয়টি সেচ প্রয়োগ করেছেন, কমেন্ট বক্সে আমাকে জানানোর চেষ্টা করবেন। এবং পরবর্তীতে কি আপনি যদি কোনো আলু চাষে কোনো সমস্যা পড়ে যান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় কৃষক ভাই, আলু চাষের যে গততে আমরা সার সুপারিশ এভরিথিং যেটা আলোচনা করেছি, আমি চাষ থেকে শুরু করে রোপণের শেষ পর্যন্ত আমাদের একটা কমপ্লিট একটা ভিডিও সলিউশন রয়েছে।
রোপণে।
এই ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।